আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে একটা নিউ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, খুবই ডিলিশিয়াস ইয়াম্মি একটা রেসিপি। আর এই রেসিপিটি হচ্ছে হায়দ্রাবাদি বিফ পোলাও। আর এই বিফ পোলাওটা এত সহজে তৈরি করা যায়, আপনারা আমার ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। খুবই ইজিলি খুবই সুস্বাদু একটা ডিলিশিয়াস রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আশা করি আপনারা আমার এই রেসিপিটি দেখে রেসিপিটি ফলো করে যদি তৈরি করেন অবশ্যই আপনাদের কাছে অনেক ভালো লাগবে। খুবই সুস্বাদু হয় এই রেসিপিটি আর খুবই ইজিলি তৈরি করা যায়। প্রত্যেকটি স্টেপ আপনাদের সাথে শেয়ার করব এবং পরিমাপটাও আমি বলে দেব সাথে, যাতে আপনাদের সুবিধা হয়। তো এই রেসিপিটি আসলে খুবই সুস্বাদু হয়। এই রেসিপিতে যা যা লাগবে আমি প্রত্যেকটি উপকরণ লিখেও দিব এবং বলেও দিব। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি তৈরি করতে কী কী উপকরণ লাগে। দেখতেই পাচ্ছেন, আর মাংসগুলো অনেক সফট হয় এই রেসিপিতে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই ইজিলি মাংসটা গলে গেল। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি 1 চামচ পরিমাণে ধনে, তারপর নিয়েছি আস্ত ধনে, জিরা এবং মৌরি 1 চামচ পরিমাণে সবগুলো নিয়েছি এবং হাফ চামচ পরিমাণে নিয়েছি আমি এখানে লবঙ্গ এবং গোলমরিচ। সাথে দিয়ে দিলাম এখানে জয়ফলের গুঁড়া, আর এখানে নিয়েছি একটু জয়ত্রিক এক টুকরো। আর এটাকে আমি একটা মিক্সার ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। সাথে দিয়ে দিলাম আমি চিকেন পাউডার। আপনাদের হাতের কাছে যদি চিকেন পাউডার না থাকে তাহলে আপনারা এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে ছিল সেজন্য আমি এটা ইউজ করলাম। তো এই যে আমি মিক্সি অ্যান্ড ব্লেন্ডারে দিয়ে আমি এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এবার দিয়ে দেবো স্টার মশলা, 3টা এখানে ব্যবহার করছি আমি। দুটো কালো এলাচও দিয়ে দেবো সাথে, এবং দিয়ে দেবো দুটো তেজপাতা আর এক টুকরা দারুচিনি। তো এই মশলাগুলো আমি এই রেসিপিতে ব্যবহার করব। মশলাটা আগেই রেডি করে নিলাম। এবার দেখাচ্ছি আপনাকে, এইখানে দেখতে পাচ্ছেন আপনারা বাসমতি রাইস নিয়েছি। এগুলোকে আমি ভালো করে ধুয়ে ক্লিন করে নেব প্রথমে, তারপর আমি 15 থেকে 20 মিনিটের জন্য ডুবো পানিতে ভিজিয়ে রেখে দেব। ভালো করে ধুয়ে পরিষ্কার করব, তারপর আমি ডুবো পানিতে ভিজিয়ে রেখে দেবো। দেখতেই পাচ্ছেন আপনারা পানির পরিমাণটা কতটুকু হবে। এইভাবে আমি ভিজিয়ে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। তারপর আমি পানি ঝরিয়ে নেব। এবার চলে আসি মাংসের প্রসেসিংটা আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে আমি নিয়েছি বিফ, 1 কিলো থেকে একটু বেশি বিফ নিয়েছি। এখানে হাড় সহ, হাড় চর্বি সহ নিয়েছি বিফগুলোকে, কারণ এই রেসিপিটা হাড় চর্বি সহ নিলে খুবই জুসি হয় সেজন্য।
এবার এই মাংসগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর একটা প্রেশার কুকারে দিয়ে দেব। আর এই মাংসগুলোকে দিয়ে দিলাম একটা প্রেশার কুকারে। এবার দিয়ে দিব বেশ খানিকটা পানি দিয়ে দেব। মাংস থেকে প্রায় 3 গুণ পরিমাণে পানি দিব এবং সাথে সামান্য লবণও দিয়ে দিব। তারপর প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে আমি এটাকে সিদ্ধ করে নেব মাংসটাকে। এবার মশলার প্রসেসিংয়ে চলে যাই। একটা প্যানে দিয়ে দিলাম আমি 1 কাপ পরিমাণে সয়াবিন তেল, আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিলাম 4টা মাঝারি সাইজের টমেটো, এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। তারপর দিয়ে দেব আমি এখানে আলু বখরা। এবার দিয়ে দিলাম আমি তেঁতুল দিয়ে দেব 1 চামচ পরিমাণে। তারপর ওই মশলাটা দিয়ে দেব। এবার 1 চামচ পরিমাণে লবণ দিয়ে দেব। দিয়ে সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, যাতে মশলাটা পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণে পানি ব্যবহার করেছি। এবার আমি দিয়ে দেব চিলি পেস্ট। আর এই চিলিটাকে গ্রিন চিলি এটাকে আমি ব্লেন্ডার জারে পেস্ট করে নিয়েছি, কারণ Hyderabadi biryani একটু জাল জাল টাইপের হয়, সেজন্য আমি চিলিটাকে পেস্ট করে দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি ভালো করে কষাবো। আমার মশলা যখন সুন্দর একটা কালার চলে আসবে তারপর দিয়ে দিব এখানে দিয়ে দিব আমি মাংসগুলোকে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। মাংসটাকে উঠিয়ে আমি মশলার সাথে মিক্স করে দিলাম। আর পানিটা আলাদা করে রেখেছি, পরবর্তীতে ব্যবহার করব। এই তো দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দরভাবে কষাচ্ছি। এবার দিয়ে দিব আমি টক দই। তো টক দই 2 চামচকে আমি ভালো করে ফেটিয়ে রেখেছি এবং সাথে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো এবার আমি মাংসটাকে ভালো করে কষাবো। যখন একটা সুন্দর কালার চলে আসবে তখন মাংসের সিদ্ধ করে তারপর যে পানিটা রয়েছিল অবশিষ্ট, ওই পানিটাই আমি এই মাংসের মধ্যে ব্যবহার করব। তো এবার দিয়ে দেব পানিটা। তো পানিটা দেয়া হয়ে গেলে তারপর দিয়ে দেব আমি লেবু, কুচি করে রাখা লেবু। এইখানে দেখতে পাচ্ছেন আপনারা কুচি করে কিছু লেবু রেখেছি, এগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পুদিনা পাতা এবং আস্ত কাঁচামরিচ। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে এই রেসিপিটি তৈরি করা যায়। আর 2টা শুকনো মরিচকে কেটে দিয়েছি আমি এখানে টুকরো করে। আপনারা চাইলে শুকনো মরিচটা স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিলাম আমি চাল। চালটাকে আমি 20 মিনিট পর পানিটাকে তুলে একটা স্টিনারে রেখেছিলাম। এবার আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। এবার আমার মনে হচ্ছে পানিটা কম হয়েছে, সেজন্য আমি আরও 1 গ্লাস পরিমাণে পানি দিয়ে দেব। তারপর নেড়ে চেড়ে আমি লবণটা একটু চেক করে নেব, দেখব আমার লবণটা ঠিক আছে কিনা। তো আমার লবণটা চেক করে নেব। এখন দেখছি একটু লবণের পরিমাণটা কম হয়েছে, সেজন্য আমি 1 চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। দেন এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে 10 মিনিটের জন্য রান্না করব, যতক্ষণ নাই পানিটা শুকিয়ে আসে।
তো এই তো দেখতে পাচ্ছেন আপনারা পানিটা শুকিয়ে আসছে। এবার আমি একটু ফুড কালার ব্যবহার করব এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। তো এই তো আমি ফুড কালার দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে দেব পোলাওটাকে। খুবই সুন্দর, খুবই জর্জরা এই পোলাওটা হয়েছে, খেতে অনেক সুস্বাদু হয়। অবশ্যই আপনারা এইভাবে বাসায় একবার হলেও তৈরি করে খাবেন। আর আপনাদের কাছে যদি আমার এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।